দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের আজকে বেশ কিছু সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কালেকশন কয়টা হয়েছে আজকে?
আজকে সাতটা ভাই।
সাতটা।
জি,
সবই কি পঁচিশে বের হবে?
প্রত্যেকটা পঁচিশে বের হবে, প্রত্যেকটা।
আমার তো মনে হয় যে ওই পাশে দুই তিনটা এখনই বের করে দেবে নাকি?
হ্যাঁ, গরুগুলো আজকে শুধু গরুগুলো আজকে দেখেন দর্শক ভাইকে, আজকে গরুগুলো দেখেন।
বেশ মাজা মোটা। কি দেখবো আগে বলেন, বড় দেখবো না ছোট দেখবো?
হ্যাঁ, অরিজিনালি কি গরু, রূপে গুণে জাতে মানে দেখান।
একটু ধাক্কা দেন, যিনি আছেন হালকা ধাক্কা দিবেন। আচ্ছা, এটাকে আমরা কি জাত বলবো বলেন?
চুট দেখেন, তলা গলা দেখেন, হান্ড্রেড সাইওয়াল ভাই, হান্ড্রেড।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
মাথাটা দেখেন, মাথাটা
টকটকে খড় কালার, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল কালেকশন। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল ঝুলন্ত এবং অনেক বড় ফ্রেমের গরু। কয় মাস হয়ে গেছে এটা?
বিশাল গরু ভাই। এটা চব্বিশ মাস ভাই, তো দাঁতটা পড়তে বাকি।
চব্বিশ মাস। দাঁত পড়তে বাকি। চামড়া টান দিতে পারবেন?
হ্যাঁ, যেখানে টানবেন এক হাত করে আসবে, একেবারে
ঢিল আছে তো। তাহলে এই গরুটা এত বড় হওয়ার পর এখন রেডি হয়নি।
বিশাল গরু হবে।
কতটুকু আছে বললেন?
এটা সাড়ে চার মনের উপরে আছে ভাই,
সাড়ে চার মনের বেশি। দাম কত নেবেন আজকে?
কিন্তু দাম দেবো আজকে একবারে সিম্পল অল্প রেটে ভাই, এক লক্ষ বাইশ।
কত? এক লাখ বাইশ।
জি,
এই এক লাখ বাইশের মধ্যে কি এখন আমার ক্রেতারা হয় এরা কিছু দাম বলতে পারবে?
বলতে হয়তো একটু সুযোগ আছে, তারপরে ধরেন সাতটা লট আছে, লটে তো একটা ছাড় আছেই।
লটে ছাড় দিবেন?
হ্যাঁ, যে ছাড় দিব আজকে লোকে দেখলে শুনলেই কিনতে মন যাবে।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন, পাশেরটা একটু দেখান। এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই, রং ঢং আর চুটটা দেখেন ভাই, তলাটা চুটটা দেখেন, একই কালার, একই কালার।
এটা শাহিওয়াল। মোটামুটি কি ওইটার এটার কালারটা একদম কাছাকাছি। চূড়া কি এগুলো চূড়া বানানো?
বারো লাখ টাকা দামের গরু এরকম চুট হয় না ভাই।
এটা মোটামুটি কাছাকাছি কথা বলেছেন যে অনেক ভালো ভালো ব্রিডের গরুগুলারও কিন্তু এই ধরনের চূড়া হয় না।
হুম,
এই গরুটা এখন কত মোটামুটি কতটুকু বয়স হয়েছে?
এটাও তাই ভাই, তেইশ মাস পার।
তেইশ মাস পার।
জি,
কেমন কি এটার ওজন আসবে এবং দাম দর কেমন?
এটা সাইড মনে একটু উপরে হবে ভাই।
চার মনের হালকা বেশি হবে।
জি, এটা নিলে একুশ হলে দিয়ে দেবো ভাই।
আর দাম কেমন হবে? এক লাখ একুশ।
জি, আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের তৃতীয় যে গরুটা,
আর একটা আছে দেন, বিশাল গরু, বিশাল।
বিশাল সাইজের গরু।
দেখেন চুটটা দেখান আর মাথাটা দেখান একটু।
আচ্ছা, একটা ভালো গরু যা গুণ থাকা দরকার সেটা হচ্ছে নাভি কম্বল, সেটা এই গরু রয়েছে।
হ্যাঁ, কালারটাও কিন্তু আনকমন কালার একটু।
কালারটা আনকমন কালার, জাত শাহিওয়াল।
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই।
বয়সের কতটুকু হয়েছে বলেন? কয় মাস?
এটাও তাই ভাই, সাড়ে তেইশ মাস।
সাড়ে তেইশ মাস, মানে যে কোনো সময় দাঁত হতে পারে।
দাঁত দাঁত নড়তেছে ভাই, পড়তে বাকি শুধু।
কতটুকু ওজন হবে এটা?
এটা সাড়ে চার মানে উপরে আছে ভাই।
সাড়ে চার মানে বেশি আছে।
জি, এটা নিলে চব্বিশ।
দাম কেমন রাখবেন? এক লাখ চব্বিশ।
জি, আছে, হালকা আছে।
দাম বলার জায়গা আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার চতুর্থ গরু, জাত কি এটার?
দেখেন একটু চামচা দেখান,
চামচুচাগুলো দেখেন দর্শক, অনেক ঢিল।
সামনে দেখেন প্রিন্টও আছে গলাতে।
সামনে প্রিন্ট আছে গলাতে, পায়েও প্রিন্ট আছে, আনকমন কালেকশন।
হ্যাঁ, আনকমল গরু এটা, বিশাল ফেমের গরু এটা।
চূড়া বেশ ভালো, মাথা সুন্দর,
মাথা দেখেন চারিদিকে স্কোয়ার ভাই, একটা গরুর খালি, হ্যাঁ সব দিকে আছে, প্রত্যেকটা গরুই দেখেন।
যা থাকা দরকার সব আছে এর মধ্যে। কেমন কি এটার বয়স হয়েছে?
এরাও তাই ভাই, তেইশ মাস পার হয়ে গেছে,
তেইশ মাস পার। আচ্ছা আচ্ছা, পড়ে গেছে একটা, একটা পড়ে গেছে।
দাঁত একটা পড়ে গেছে না, একটা দাঁত পড়েছে।
তাহলে কেমন কি ওজন আসবে এটা?
এরাও তাই ভাই, সাড়ে চার মণ পার।
সাড়ে চার মণ পার। দামে কেমন?
এটাও তেইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেইশ।
জি।
পাঁচশোটা দেখান। আজকের কালেকশনের
গরু দেখেন আজকে সাত পিস গরু, হ্যাঁ সাত পিস গরু আছে, বাছাইকৃত গরু দেখেন।
এটা হচ্ছে পঞ্চম গরু নাকি বাছাইকৃত।
চাম চুচা, নাভি কম্বল, তলা গলা, মাথা দেখেন।
এই গরুটার কেমন বয়স হয়েছে?
এটা তেইশ হয় ভাই।
তেইশ মাস।
জি।
আচ্ছা আচ্ছা, বেশ গঠন ভালো, চামড়া চুচা সবই ভালো, নাভি কম্বল ঝুলন্ত
একটা ভালো জাতের গরু যা লাগে সব কিছু আছে এর মধ্যে ভাই।
সব আছে। কেমন কি আসবে ওজনে?
এটা চার মণ হয়তো পাঁচ কেজি কমে যাবে ভাই।
চার মানে পাঁচ কেজি কমে যাবে।
জি জি।
দামে কেমন?
এটা নিলে এক লক্ষ আঠারো ভাই।
এক লাখ আঠারো।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম বলার জায়গা আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে, এটা কমলা কালার।
দেখেন গরু দেখেন, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কমলা কালার, নাভি দেখেন,
ভালো করে দেখেন, মাথাটা মাথাটা দেখান, কোনো অংশই কম নাই।
শাহিওয়াল তো নাকি?
জি জি জি।
কেমন বয়সের গরু এটা?
এটাও ভাই তেইশ মাস পার।
তেইশ পার হয়ে গেছে।
সবগুলো একই কন্ডিশন ভাই, একটা দাঁত পড়ে গেছে, আর তার বাদ বাকি সবই আপনার ওই এক মাস দেড় মাস, কোনটা পনেরো দিন এরকম।
কেমন কি এটার ওজন আসবে বলেন তো?
এটাও চার মানে একটু নিচে আছে ভাই।
চার মানে কিছুটা নিচে আছে।
জি।
দাম তো তাহলে কম হবে, এক লাখ সতেরো।
হ্যাঁ, এটা নিলে এক লক্ষ সতেরো ভাই। জি।
পাশেরটা দেখাবেন, আজকের কালেকশনের শেষ গরু।
দেখেন এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই, জানেন তো লাস্ট টাকের একটা করে ধামাকা থাকেই ইনশাআল্লাহ।
এটা কি জাতের? হান্ড্রেড শাহিওয়াল। আজকেও ধামাকা একদম ডাবল নাভি। কেমন কি বয়স আছে এটার?
এটাও তাই ভাই, একুশ মাস পার, হয়তো দুই মাস বা আইসলে আড়াই তিন মাস সময় লাগে দাঁত পড়তে।
একুশ পার, আড়াই তিন মাস। কেমন কি এটার মোটামুটি ওজন আসতে পারে?
এটা আপনার এই চার মনের কাছাকাছি।
চার মণ। দাম কেমন?
এটাও নিলে এক লক্ষ সত্তর হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ সত্তর। এখন এই যে গরুগুলো দেখতে পাচ্ছি আমি দর্শকদেরকে আবার দেখাচ্ছি, মাথা, চূড়া, নাভি কম্বল সব দেখিয়েছি, যাকে বলে জাত মানে গরু।
দেখান
এখন সাত পিসের লট বলে দেন, কত বলছিলেন বলেন?
এক ফ্রেমে দেখান, সবগুলা দেখান একটু। লট আপনার কোনো ভাই যদি আমার নেয় লট, ঠিক আছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
জি, মাত্র একশো পনেরো।
জি।
কতটুকু সুযোগ আছে?
সুযোগ আছে হালকা একটু আছে।
দশের নিচে হবে?
না না, দশের নিচে তো বলতে নেই ভাই।
এত সুযোগ নাই? তাহলে কিছু কথা বলবে, অল্প সীমিত।
গরু গরুগুলো দেখ, গরুগুলো দেখান না ভালো করে, অরিজিনালি কেমন দামের গরু, গরুগুলো দেখান ভালো করে।
গরুগুলো আবার দেখাচ্ছি আমি দর্শক, এই গরুগুলা একশো পনেরো দাম চাওয়া, সীমিত কথা। আপনারা দেখলেন যে বাইশ বিশ অনেক দাম চেয়েছে, সেগুলো বাদ, একদম বাটার রেট এক লাখ পনেরো। তারপর আপনার সম্মানে কিছুটা ছাড় হবে।
জি জি।
যাদের প্রয়োজন বা যারা নিতে ইচ্ছুক আমাদের মিনাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।